আসসালামু আলাইকুম। আমি এখন আছি সিলেটের গুটিবাড়ি চা বাগানে। এ দেখেন চা গাছগুলো কত বড়, আমার চেয়ে কত বড়, ডাবল ডাবল বড়। এত বড় বড় চা গাছ দেখে তো মনেই হয় না, মনে হচ্ছে যে এগুলো হয়তো বা লেবু গাছ অথবা ডালিম গাছ, কিন্তু না, এগুলো আসলে চা গাছ, অনেক বড় বড় চা গাছ। এবং এর সাথে যে বড় সাইজের চা গাছের সাথে আবার ছোট ছোট সাইজেরও চা গাছ আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বড় চা গাছ, বড় বাগান, এবং এটা একটু ছোট, এই যেটা হলো ছোট ছোট বাগান এবং বড় বাগান। সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন চলে যাব। ভয়ানক জায়গা। এটা হলো ছোট ছোট সাইজের চা গাছ, আর ওটা তো বড়, যেটা বড় সেটা তো একেবারে অনেক বড় গাছ দেখতে পাচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।